নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো একটা নতুন ভিন্ন ধরনের পিঠার রেসিপি। চলুন শুরু করা যাক। প্রথমে একটা বাটির মধ্যে 1 কাপ চাউলের গুঁড়া, 1 কাপের একটু কম গরম পানি, আধা চা চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটার তৈরি হয়ে গেলে 10 মিনিটের জন্য রেখে দেব। এখন 10 মিনিট পর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসাবো। ফ্রাই প্যান গরম হলে হালকা তেল ব্রাশ করে নেব। এখন বাতাসার মতো গোল গোল করে চামচ দিয়ে একটা একটা করে চারিদিকে ঢাকনা দিয়ে ভেজে নেব। এইভাবে সব বাতাসা পিঠাগুলো ভেজে নেব। এখন চুলায় দুধ জাল করে নেব। একটা তেজপাতা ছিঁড়ে দেব। দুইটা এলাচ দিয়ে ভালো করে জাল করে নেব। দুধ ঘন হয়ে আসলে 1 কাপ চিনি দিয়ে আবারও একটু নেড়ে নেব। 2 চা চামচ দুধ পাউডার দিয়ে নেড়ে পিঠা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। এভাবে বানিয়ে খেতে পারেন বাতাসা পিঠা বা পয়সা পিঠাও বলা যায়। আমার এই পিঠা রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।